নির্বাচন সামনে রেখে সংগঠনকে বুথ স্তরে মজবুত করতে ভাটপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় মঙ্গলবার গৃহ সম্পর্ক অভিযান চালালো বিজেপি। বালুরঘাট বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সাঁতরায় ও নকশা বুথ এলাকায় দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বাড়ি বাড়ি যান স্থানীয় বিধায়ক ডক্টর অশোক লাহিড়ী। দুপুরে কর্মসূচিতে যোগ দিয়ে তিনি সরাসরি গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন। কারো রেশন, কারো রাস্তা, কারো বা আবাসন, বিভিন্ন সমস্যা ও দাবি শোনেন বিধায়ক। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের কথা তুলে ধরে তার সুফল সম্পর্কেও আলোচনা করেন। বিধায়ককে ঘরে পেয়ে অনেকেই উচ্ছ্বাস প্রকাশ করেন। বিজেপির দাবি, এই কর্মসূচির লক্ষ্য শুধু প্রচার নয়, ভোটারদের সঙ্গে নিবিড় যোগাযোগ গড়ে তোলা এবং বুথভিত্তিক সংগঠনের শক্তি পর্যালোচনা করা। আগামী নির্বাচনের আগে গ্রামাঞ্চলে ধারাবাহিকভাবে এমন জনসংযোগ কর্মসূচি চালানো হবে বলেও দলীয় সূত্রের খবর।
এটা বালুরঘাট বিধানসভা কেন্দ্রের হিলি অঞ্চলে শক্তি কেন্দ্র এক নম্বর। আপ্তের নাম না গ্রামটা, আপ্তের এসেছিলাম। তো আমার এই সহকর্মী যারা রয়েছেন তাদের সঙ্গে আলোচনা হলো এবং পশ্চিমবঙ্গে পরিবর্তন আনার জন্য কি প্রয়োজন সেটা আমরা বিশদভাবে আলোচনা করলাম। আর এখানে মানুষের সঙ্গে এরা যোগ সংযোগ করছিলেন, জনসংযোগ করছিলেন, আমিও গেলাম, কয়েকটা বাড়িতে কথা হলো। তো মনে হলো মানুষ তৈরি হয়ে গেছে পরিবর্তনের জন্য। ভালো লাগলো। নমস্কার।
Bureau report, Uttarbangla Sambad.